রুহুল কোন জায়গায় গেল? রুহুলের আচ্ছা দেখি সামনে আছে নাকি দেখি। কিরে কই থাকিস তুই? তোকে কখন থেকে খুঁজছি আমি জানিস? হ্যাঁ চ, একটু কাজ আছে চ।
রাখ তোর কাজ, কই আইলাম এই জায়গায়।
কেন বন্ধু?
এই ডিজিটাল যুগে ফেসবুক, ইউটিউব ব্যবহার করে ভাইরাল হব তার কোনো পরিবেশই নাই।
জায়গা তো আছে, একটা সমস্যা আছে। ছবি তুললে রাগারাগি করতে পারে। এখন ওখানে কি যাবি যে দেখবি? উনি কিন্তু পাহারাও দেয়। আমাদের বাড়ির পাশে যে কুদ্দুস আছে না, কুদ্দুসের জমিতে অনেক সুন্দর সরিষা হয়েছে, ওইখানে চল যাই, অনেক সুন্দর ছবি তুলতে পারবি, চল।
কে রে, আমি এলাকার বড় ভাই থাকতে তোকে তো এই ছবি তোলা নিয়ে টেনশন। চল যাই দেখি, চল।
ভাই চলেন যাই, আসেন চলেন। দেখছেন কত সুন্দর জায়গা দেখছেন?
নো যাই।
ভাই একটু ঘাড়ে হাত দেন, একটু ঘাড়ে হাত দেন দুজন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। একটু পোজ দেন, একটু পোজ দেন, পোজ দেন। হ্যাঁ সুন্দর সুন্দর।
আছে
ভাই একটু দেখেন দেখেন। হ্যাঁ ভাই চশমা চোখে দেন, চশমা চোখে দেন। হাই রে,
চশমা।
আপনার ভাই, আপনি চোখে দেন।
আচ্ছা দেন ভাই, দেন দেন। হ্যাঁ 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 সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ ভাই
এই অবস্থা সর্ষে খেতে না, ব্যাপারটা তো কুদ্দুস কাকার জানাইতে হয়। হ্যাঁ, যাই তো তাড়াতাড়ি যাই। এ কুদ্দুস কাকা, এ কুদ্দুস কাকা শোনো,
সালামু আলাইকুম।
ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তুমি ওখানে একটা সরিষার বীজ দেখলাম, ওটা তোমার না?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার। কেন,
আমি তো দেখলাম যে কয়েকজন ছেলে পেলে গেল তোমার জমিতে নাকি শুটিং করবে এরা।
কি বলেন?
এরা শহর থেকে আসে শুটিং করার জন্য।
দেখতেছি শুটিং বাই করতেছি, থামেন।
হ্যাঁ যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
আউরে তো দেহি না রে, আমার শস্যের তো তেজ মাইরে দিল রে। হ্যাঁ, ডাকাইয়া ফাটিয়াইছে, ছবি তুলবার এনে বিঘের থামাই দিতেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
লে ছবি টবি তুলে দে আবার।
আমার ছবি তুলে তুলে দে।
ভাই একটু ঘাড়ে হাত দেন, একটু ঘাড়ে হাত দেন দুজন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। ভাই, একটু পোজ দেন, একটু পোজ দেন, পোজ দেন। হ্যাঁ সুন্দর সুন্দর।
আছে।
ভাই একটু দেখেন দেখেন। হ্যাঁ ভাই চশমা চোখে দেন, চশমা চোখে দেন। হ্যাঁ রে,
হ্যাঁ, চশমা দাও দাও
আপনি আপনার ভাই, আপনি চোখে দেন, আপনি চোখে দেন।
আচ্ছা দেন ভাই, দেন দেন। হ্যাঁ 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 সুন্দর।
দাও দাও। হ্যাঁ,
হ্যাঁ ভাই, সেই সর্বনাশ, কুদ্দুসা যাইতেছে রে। হায় হায়।
এই লোকটা আমার একবার মারছিল রে। ভাই তাড়াতাড়ি পলা, তাড়াতাড়ি পলা। এ পড়ে গেলাম রে।
এই হুমন্দির ফুলা একবার তারে ছবি তোলা নিয়ে মারছিলাম না, এই হুমন্দির ফুলা মারছিলাম না, আবার এই সব হুমন্দির ডাকাইয়া থেকে লোক নিয়ে এসে হুমন্দির ফুলা, হুমন্দির ফুলারা রে, তখন আমার মাথাটা ভাঙে যাবার নেই। হুমন্দির ফুলার এক পর আইলে একবার দিমু দিমু। হুমন্দির ফুলারা ধরালাম না আজকে।
এই যাত্রা পাইছে গেলাম রে।
কি বালের নেতা হয়েছেন আপনি? সামান্য সর্ষে খেতে মার খাই আহেন। সাথে ঘুরবেন তো, বালের নেতা হয়েছে, হ্যাঁ বড় পাটের নেতা হয়েছে।
মান সম্মান আর থাকলো না, হাই রে হাই।